জনমানবহীন সাততলা ভবন প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে পরিত্যক্ত পড়ে থাকা এই ভবন নিয়ে আছে অসংখ্য গল্প, গুজব আর ভয়। স্থানীয়দের কাছে ভবনটি পরিচিত ভূতের বাড়ি নামে। এলাকাবাসীর দাবি, গভীর রাতে ভবনটি থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। অনেকেই নাকি ছায়া দেখেছেন আর অনুভব করেছেন অলৌকিক উপস্থিতি। ভয় এতটাই যে কখনো কেউ ভবনটিতে ঢোকার সাহসও পান না।
দারোয়ান ছিল, ওনার বউ একদিন দেখছি রাত 8টার দিকে হঠাৎ করে যে বাসের যে রোডটা আছে না, এখানে হাট ফেলে পড়ে গেল। পরে আমরা গেলাম কাছাকাছি, তো বললাম যে কী হলো, পরে বললো যে এই ব্যাপার, ওনার নাকি একটা কি ওনার গায়ে হাত দিছে, অনেক হাত পাও লম্বা, উনি অজ্ঞান হয়ে পড়ছে।
কিন্তু অবাক করার বিষয় হলো, সাততলার ভবনের বেশিরভাগ ফ্লোর বন্ধ পড়ে থাকলেও নিচতলা ও দোতলায় চলছে ফার্নিচার ব্যবসা। অন্যদিকে উপরের ফ্লোরগুলো অন্ধকার, নীরব এবং শূন্য। সাততলা ভবন নিয়ে স্থানীয়দের মাঝে গুজবের শেষ নেই। আর এর সত্যতা যাচাই করতে VOD Bangla ইনভেস্টিগেশন টিম প্রবেশ করে ভবনের ভিতরে। ছাদে উঠতেই দেখা যায় ধুলো জমা সিঁড়ি, ভাঙ্গা দরজা আর বহুদিনের পরিত্যক্ত কক্ষ। ভেতরে গিয়ে অস্বাভাবিক কোনো কিছুর আলামত পাওয়া যায়নি, আছে কেবল নীরবতা আর শূন্যতা।
আপনারা যেটা ভাবতেছেন ভূতের বাড়ি, এটা কোনো কিছু নাই, এটা শুধু একটা গুজব। এটা মানুষের নিজের মনের থেকে একটা ভয় সৃষ্টি হয়। কিন্তু আমরা এখানে থাকতেছি, আমরা সব কিছু দেখতাছি, মানে কিচ্ছুই নাই।
না, আমরা কখনো কিছু দেখি নাই, কিন্তু আমরা উপরে গেছি, কিছুই দেখি নাই।
আমরা শুনি আর কি এটা ভূতের বাড়ি, কিন্তু এরকম কিছু আজও দেখিও নাই বা শুনেও নাই যে এটার ভিতরে ভূত আছে বা কি এরকম কিছু।
তাহলে কেন এত গুজব? ঘটনার ভেতরে যাওয়ার চেষ্টা করে দেখা যাক। খোঁজ নিতে গিয়ে বেরিয়ে আসলো আসল ঘটনা। বাড়িটির মালিক ও ঠিকাদারের মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল টাকা লেনদেন এবং মামলার ঝামেলা। সেই আইনি জটিলতার কারণেই 2002 সাল থেকে বন্ধ পড়ে আছে ভবনটির বেশিরভাগ অংশ।
পইরা রইছে, এটা লিয়ে আবার একটা মামলা চলতেছে, এটা কন্ট্রাক্টরের লগে বলে একটা মামলা হইতাছে, মামলা হইছে, ঠিক আছে। এর কারণে মামলা রায় পায় নাই গা, এর কারণে পইরা রইছে। রায় না পাইলে তো আর দখলে যাইতে পারতাছে না, বেটা কাজও করতে পারতাছে না।
পরিত্যক্ত ভবন, অন্ধকার কক্ষ আর বছরের পর বছর তালাবদ্ধ ফ্লোর, এসবের ওপর ভর করে ছড়িয়েছে ভূতের গুজব। বাস্তবের জায়গা দখল করেছে ভয়, আর ভয়কে আরও বড় করেছে মানুষের কল্পনা। শনিরআখড়ার সাততলা এই ভূতের বাড়িতে সন্ধ্যা নামলেই শুরু হয় মাদকসেবীদের আড্ডা। নির্বিঘ্নে আড্ডা চালিয়ে যাওয়ার জন্যই ছড়ানো হয় নানা গুজব।
মানুষের ভয়ভীতি দূর করতে প্রশাসনকে যথাযথ উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের। তানজু হাবিবা, VOD Bangla, ঢাকা।